আমার স্নান, পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এবার চলে এসেছি কিচেনে, কারণ রান্না বসাতে হবে। আর ঘড়ির কাঁটায় এখন বাজছে এগারোটা পাঁচ। তো তোমরা একটু কমেন্টে জানিও যে আমার মতন এরকম রাত্রেবেলা কারা কারা এসে পুজো দাও। বেসিক্যালি আমি এরকম এতটা রাতে কখনো পুজো দিই না, সন্ধ্যাবেলা হয়তো সবসময় তো ছটা সাতটার মধ্যে ফিরি না বাড়িতে, তো যখন আটটা বাজে, সাড়ে আটটা, নটা অবধিও আমি পুজো দিই, মানে সন্ধ্যা দিই এসে। কিন্তু বেসিক্যালি না আজকে কি হয়েছিল, সকালবেলা তাড়াহুড়ো করে যাওয়ার চক্করে আর আমার আমি পুজো দিতে পারছিলাম না, তো ও আজকে তাড়াতাড়ি করে যাওয়ার ইয়েতে পুজো ঠিক করে দিয়ে যায়নি। আর চার পাঁচ দিন ধরে পুজো দেওয়াও হচ্ছিল না ঠিক করে, আর পুজো না দিলে না সত্যি বলতে মনটা একদম ভালো লাগে না, তো সেজন্য পুজোটা এখন দেওয়া হলো। আর মানে আমার খুব ইচ্ছে হচ্ছিল, তো আসলাম, শ্যাম্পু করলাম, স্নান টান করে এখন খুব ইচ্ছা হচ্ছিল যে না একটু পুজো দিই, তো সেটার জন্যই দিয়ে দিলাম। জানি না এটা দেওয়া উচিত কি উচিত নয়, কিন্তু যেটা মন করছিল সেটাই করলাম। দেখা যাক, মা হয়তো রাগ করবেন না, দেখা যাক। চলো যাই হোক, এবার রান্নার দিকে ফেরা যাক। ও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।